আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিছু বিপরীত শব্দ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। শব্দ 1, আবভ, উপরে, বিলো, নিচে। শব্দ 2, আলোন, একাকী, এর বিপরীত শব্দ টুগেদার, একত্রে। শব্দ 3, আসলিপ, ঘুমন্ত, এর বিপরীত আওয়েক, জাগ্রত। শব্দ 4, ইন, ভিতরে, এর বিপরীত আউট, বাইরে। শব্দ 5, ডিফিট, পরাজয়, এর বিপরীত ভিক্টোরি, জয়। শব্দ 6, ফ্রেন্ড, বন্ধু, এর বিপরীত ফো, শত্রু। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কিছু নিয়ে আপনাদের সময় কাজে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।